নাসিরনগর পূর্ববাগ গ্রাম, নাসিরনগর পূর্ববাগ গ্রাম এক লোকের আধা মানে এক আধার জায়গার লাগি এক বাইরে এক বাইরে মারা লাইছে, আধার জায়গার লাগি এক বাইরে এক বাইরে মারা লাইছে। আমরা গেছিলাম এটার প্রতিবাদ করার লাগি। আমরা কেন এটার প্রতিবাদ করতাম গেলাম, আমাগু নাসিরনগর থানার মানে পূর্ববাগ গ্রামের এই মেম্বারের ভাই আমরা নামে বিচার মানে কেস কইরা দিল। অন্ত মনে হয় আমরা হিন্দু মানুষ, কেস আমরা লয় নাই, কেস যে লয় নাই মানে উত্তরে আধার জায়গার লাগি মনে হয় এরা একজন একজনের ভাইয়ের ভাই ফোন করে লেতে পারে, ভাইয়ের ভাই মার লেতে পারে, বলম দিয়া পারদা মার লেতে পারে, এক জায়গা কুবদা পালাইতে পারে। এটা শুধু খালি নাসিরনগরই চলে। তোমরা নাসিরনগরের মানুষ কিছু ভালো হোক, কিছু সুন্দর দিকে পরিবেশ করে চলো। বাংলাদেশের মানুষ তোমরা সবাই খারাপ কয়, কিন্তু তোমরা এই ব্রাহ্মণবাড়িয়া, মিঠামইন, ময়মনসিংহ, হ্যাঁ বিশ্বরোড, সরাইল সব মানুষ তোমরা ভালাও, কিন্তু তোমরা তো শয়তানের পালাত পড়ে গেছো গা। চাপল আছে, পরে বলম আছে, পরে মনে হয় সল আছে, ফল আছে, রান্দাও আছে, বড়ি দাও আছে, বেডি আনতে দিয়ে দিয়ে দে বড়ি দাও আর রান্দাও লইয়া যাই বেড়াইতে, মানে উসুন পাটকা যা আছে। আর মনে করেন যে কচকুচ্চা বেডি মায়া ভান্ডি ইডি লইয়া যাব মুড়া মুড়া উসুন্ডি, অনেক কচকুচ্চা মায়া ভান্ডি দিয়ে মুড়া মুড়া উসুন্ডি দিয়া তুমি বাপ হইয়া পাড়াই দিছ। এই উসুন বাড়িটা পাড়া ফালায়া যদি ফলদা পাড়দা ধরে তোমার মায়া এত কই যাইব? তোমার মানে একজনের আছে 1.5 শতক জায়গা, আর একজনের আছে আধা শতক জায়গা, আর একজনের জায়গা নাই। ওই যে নাই হে কয় এরা ধর, আর যে কো আছে হে কো একটু খাড়া। হ্যাঁ, ওখানে 1.5 শতক জায়গা জের আছে, হ্যাঁ ক আমার এখানে 2 শতক জায়গা। ওখানে মনে হয় আধার জায়গার লাগি, আধার জায়গার লাগি এমন এক মধ্যে পাবলিক মানে এক দল্লাইমা জায়গা, এদিকে এক দল্লাইমা জায়গা, মানে আধা শতক জায়গার লাগি, মানে আধার জায়গার লাগি, আধার জায়গার লাগি যে লাগে জায়গা বাইয়ের বাই কোন করার কোনো পার্থক্য নাই। ভাই মনে হলো এমাদা এক বলং পিকআপ লই আইতাছে, এমাদা পিকআপ লই আইতাছে, মানে শেষ পর্যন্ত পয়লা লাগা বেটিন ধরে দিয়া মায়, পরে দা বেটিনতে বেটিনতে যখন পারে না তখন আবার মনে করেন বেড়ায় না, এ তখন বেড়ায় না, এসে বেড়ায় না লাগা লাগে, লাগলে পরও জীবন মনে করেন এই যে আমরা এই শয়তানের পালা দেখতাম চাই না, কিন্তু তোমরা একটুখানতে ভালো বাংলাদেশের মানুষ তোমরা ভালো বলবে, কিন্তু তোমরা বাংলাদেশের মানুষ ভালো না বইলা তোমরা বলতেছে কি তোমরা শয়তান নষ্ট, মানে হেই হইল কারবার। কিন্তু তোমরা একটুখানতে বালাও আয়াসিরা বিশ্ব রোডের, হ্যাঁ বিশ্ব রোড 4 রাস্তার পয়েন্ট হয়ে কারো বলে আমরা বালা হয়েছি, তোমরা 1 কোটি টাকা করে পরিষ্কার দিম, আমি রিক্সা চালায় দরকার পড়লে দিয়া দিম, 1 কোটি টাকা করে দিয়া দিম।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনারা মূলত কি কি
আমার মায়া তো যাইবার কোনো সুযোগ নাই, কিন্তু বাংলা মানে ব্রাহ্মণবাড়ির মানুষ ভালাও কিছুটা মান কামাও একদম তুচ্ছ হয়ে গেছো গা। যেখান দুই জায়গায় খালি কো আরে বলমের মানুষ, বলমের মানুষ, আমরা বলমের মানুষ হইতাম চাই না। তারা গেঞ্জাম করে, ওই যে পুরুষরা পাঠাই দে যা তুই আগে গেঞ্জাম কর, গেঞ্জাম কর, যখন তোর দিম তুই পারস না তখনই আমরা দূরদা চলে আসবো। এই হইল সমস্যা।
বর্তমানে আপনারা
হ্যাঁ, পয়লা মহিলা গু পাড়াইলে পরে মহিলারা যখন পারে না তখন মনে হয় পুরুষগুলা যায় গিয়ে বলম টলম লয়া।
মহিলারা কাদের সঙ্গে করে? মহিলাদের সঙ্গে করে না
মহিলা মহিলারই করে, ওই যে চুলে বালে টানাটানি লাগে, যখন এক দলের লোক দলে পারে না তখন মনে হয় রান্দাও বলমের দরকার লাগে। এই
দুই গ্রামের ভিতরে প্রচুর মারামারি, আচ্ছা, নাইস টু মিট you.
প্রচুর মারামারি লাগে। আচ্ছা বাস।